শেখ আবদুল্লাহ কে? তিনি জিনদের ব্যাপারে এত কিছু জানেন কিভাবে? লায়লার মুখে বিস্ময়ের ছাপ ফুটে উঠল। শেখ আবদুল্লাহ কে? ফাইজান তাকে বলল কিভাবে শেখ আবদুল্লাহ তাকে লায়লার ব্যাপারে সাবধান করেছিলেন, কিভাবে তিনি বলেছিলেন লায়লা এক রুহানি জিন যে তার আত্মা চায়। লায়লার মুখে ভয় নেমে এলো। ফাইজান, তোমার গ্রামে তো কোনো শেখ আবদুল্লাহ নেই। এটা কেউ একজন যে আমাকে তোমার কাছ থেকে দূরে সরাতে চায়। ফাইজান হতভম্ব হয়ে গেল। মানে কি? লায়লা বলল, আমার মনে হয় শেখ আবদুল্লাহ নিজেই একজন জিন, আমার বাবার পাঠানো, আমাদের মিলন থামানোর জন্য। ফাইজানের মাথায় সব কিছু ঘুরতে লাগল। তাহলে কি শেখ আবদুল্লাহও জিন ছিলেন? তাহলে কি তিনি তাকে ধোকা দিচ্ছিলেন? লায়লা, তুমি কি সত্য বলছ? লায়লা তার চোখের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ ফাইজান, আল্লাহর কসম। ফাইজান দ্বিধায় পড়ে গেল। কাকে বিশ্বাস করবে, লায়লাকে না শেখ আবদুল্লাহকে?
লায়লা বলল, জিনদের দুনিয়াতেও রাজনীতি আছে, যেমন মানুষের দুনিয়ায় আছে। আমার বাবার অনেক শত্রু আছে, তারা আমাকে ক্ষতি করে বাবাকে দুর্বল করতে চায়। ফাইজান বলল, কিন্তু তিনি তো আমাকে তাবিজ দিয়েছিলেন যেটা তোমাকে কষ্ট দিয়েছে। লাইলা মাথা নত করল, না, তাবিজটা আসল ছিল, তাতে এমন আয়াত ছিল যা শয়তানি জিনদের দূরে রাখে। হ্যাঁ, আমি জিন, কিন্তু মানে এই নয় আমি খারাপ। তোমার জন্যই আমি আল্লাহর ইবাদত শুরু করেছি। ফাইজান অবিশ্বাসে তাকিয়ে রইল। তোমার বাবা কি সত্যিই তোমাকে শাস্তি দেবে? লাইলা গভীর নিঃশ্বাস নিল। হ্যাঁ, যদি আমি তোমাকে না নিয়ে যাই আমাকে বন্দি করবে, আর আমি গেলে তুমি তোমার দাদিকে আর কখনো দেখতে পাবে না। ফাইজান হাত ছাড়িয়ে নিল। আমাকে ভাবতে দাও লায়লা, আমি দাদিকে ছাড়তে পারি না। হঠাৎ আকাশ ফেটে যাওয়ার মতো শব্দ হলো। কালো মেঘ, বিদ্যুৎ, কুয়ো থেকে অদ্ভুত আলো বেরোতে লাগল। এক অন্ধকার থেকে আওয়াজ এলো, ফাইজান, সে তোমাকে ধোকা দিচ্ছে। শেখ আবদুল্লাহ এগিয়ে এলেন। ও তোমার আত্মা চায়। লায়লা চিৎকার করল, না ফাইজান, সে মিথ্যা বলছে। ঠিক তখন আরেকটি কণ্ঠ, ফাইজান, বাবা।
ফায়জান ঘুরে দেখে তার দাদি। দাদি বললেন, এই সেই জিন মেয়েটা, আর তুমিও জিন, তাই না? তিনি কুরআন তুলে আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। আলো ঝলসে উঠল। লায়লা আর শেখ আবদুল্লাহ দুজনেই অদৃশ্য হয়ে গেল। সব শান্ত। ফায়জান দাদির হাত ধরে বাড়ি ফিরল। দিন গেল, তার মনে এক শূন্যতা। পরে তার জীবনে এলো আমিনা, সাধু, সৎ, সুন্দর মনের মেয়ে। তাদের বিয়ে ঠিক হলো। বিয়ের আগের রাতে হঠাৎ সে শুনল, ভাইজান, লায়লার কণ্ঠ, আমি খুশি তুমি বিয়ে করছো, তোমার জন্য দোয়া করি। ভাইজানের চোখে জল। তুমি ভালো থেকো লায়লা, আমাদের দুনিয়া আলাদা, আল্লাহ তোমাকে সুখ দিক। আলবিদা ভাইজান।